মায়ের স্বপ্নে জীবন্ত ক্যানভাসে রং ভরে সোনিয়া। গানটা শুনেছেন নিশ্চয়ই, আমি তোমার ছায়ায় ছায়ায় থাকি মা। মায়ের ছায়ায় সন্তানরা সর্বদাই সুখী, আর সেই মায়ের অসম্পূর্ণ স্বপ্নকে যদি সন্তান বাস্তবে রূপ দেয়, তাহলে তার চেয়ে বড় আনন্দ আর কি হতে পারে।
প্রথম ছবি মানে আঁকার কথা যে তোমার পাশে দাঁড়িয়েছে, কে দাঁড়িয়েছিল?
আমার মা।
এই
মার আর কি ছোটবেলা থেকে ইচ্ছা ছিল যে মাও করবে ড্রয়িং, মাও ভালোবাসে করতে, যখনই সময় পায় ছবি আঁকে, তো এর জন্যই আমার আর কি ইন্টারেস্ট বেশি।
আচ্ছা
জলপাইগুড়ির belakoba মোহিতনগরের সোনিয়া হোরের গল্পটিও এমনই এক হৃদয় ছোঁয়া দৃষ্টান্ত। সম্প্রতি jalpaiguri সেন্ট্রাল গার্লস স্কুল থেকে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হয়েছে সে। ছোট থেকেই আঁকার প্রতি তার ছিল গভীর টান। পড়াশোনার ফাঁকে রং তুলে নিয়ে বসে পড়াই ছিল তার সবচেয়ে প্রিয় সময়। সোনিয়ার মা শুক্লা হোর জানান, সোনিয়া ছোট থেকেই আঁকার ভীষণ শখ ছিল। ওর হাতে খড়ি হয়েছে আমার থেকেই। আমিও একসময় খুব আঁকতে ভালোবাসতাম, কিন্তু সংসারের চাপে সে স্বপ্ন আর বাস্তবায়িত হয়নি। আজ মেয়ের মধ্যে দিয়ে নিজের স্বপ্নকে ফিরে পাই।
মেয়েকে ছবি আঁকতে দেখে তো আমার খুব আনন্দ লাগে, কারণ আমি ছোটবেলা থেকেই ছবি আঁকতে ভালোবাসতাম। আমার ইচ্ছা ছিল যে ছবি আঁকা করব, তো আমি তো যেহেতু পারিনি করতে, সেহেতু মেয়েকে ছোট থেকে একদম ভর্তি করে দিয়েছিলাম আঁকা করতে। খুব ভালো লাগে মেয়েকে ছবি আঁকতে দেখে, প্রাণ জুড়ে যায় একদম।
আচ্ছা
আর মানে এত সুন্দর ড্রয়িং করে, আমার খুব মানে ভালো লাগে।
সোনিয়া জানায়, মাই আমার অনুপ্রেরণা। মার মুখে শুনেছি উনি একসময় অনেক আঁকতে চাইতেন, কিন্তু সময় আর বাস্তবতায় তাকে সুযোগ দেয়নি। আমি চেষ্টা করি মার সেই অসমাপ্ত স্বপ্নটাকে এগিয়ে নিয়ে যেতে। মা আমার ছবি দেখে খুব খুশি হন, পাশে থেকে সবসময় সাহস দেন। সোনিয়ার ঘরে সাজানো রয়েছে বহু প্রতিযোগিতা ও প্রদর্শনীতে পাওয়া ট্রফি ও সার্টিফিকেট। শুধু জেলা নয়, আশেপাশের জেলাতেও একের পর এক চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশ নিয়ে সাফল্য পেয়েছে সে। উচ্চ মাধ্যমিকের পর ফাইন আর্টস নিয়েও পড়াশোনা করে পেশাদার চিত্রশিল্পী হওয়াই ছিল তার লক্ষ্য। কিন্তু দুঃখের বিষয়, উত্তরবঙ্গে ফাইন আর্টস পড়ার তেমন সুযোগ নেই, বাইরে পড়তে যাওয়ার সামর্থ্য নেই পরিবারটির। সোনিয়া বলেন, বাবা ছোট্ট দোকান চালান, ফাঁকা সময় টোটো চালান, তাই ইচ্ছেটা থাকলেও বাস্তবতা বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। তবু মা শুক্লাহর আশাবাদী। তিনি বলেন, মেয়ের মধ্য দিয়ে যদি আমার ছোটবেলার স্বপ্নটা একটু ছুঁয়ে দেখতে পারি, সে আনন্দের কোনো তুলনা হয় না।
তো অনেক কম্পিটিশনই করেছি, এক্সিবিশনও করেছি, siliguri তে, জলপাইগুড়িতে, তারপর ধূপগুড়িতে।
আচ্ছা
কয়দিন আগে দুর্গাপুরেও এক্সিবিশন ছিল, তো ওখানেও গিয়েছিলাম। আমি তো আর্টিস্ট হতে চাই, একটা সম্মান আর্টিস্ট।
আচ্ছা।
খুব ছোটোবেলা থেকে খুবই ইচ্ছা ছিল, কিন্তু যেহেতু উত্তরবঙ্গে কোনো কলেজ নেই, সেহেতু এর জন্য আমি বাইরে গিয়ে আর কি করতে, আমি একা একা অত।
আর তার মধ্যে বাবার রোজগার, সেদিকেও লক্ষ্য রাখছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ওটাই।
মানে তাহলে কি মানে বাইরে যদি আঁকার কলেজে পড়তো তাহলে ভালো হতো, তাই তো?
আমার তো ইচ্ছা ছিল ছোটবেলা থেকে art কলেজে পড়ার।
সেই ইচ্ছে আর পূরণ হবে না মনে হচ্ছে।
না।
তাহলে এখন
এখন আমি হসপিটাল ম্যানেজমেন্ট নিয়ে পড়বো EIILM।
আচ্ছা।
আমার নাম সোনিয়া হোর।
বাবা কি করে?
আমাদের ছোট একটা দোকান আছে আর টোটো আছে।
আচ্ছা, টোটো চালায় বাবা। বাড়িতে আর কে কে রয়েছে?
আমার মা, ভাই, বাবা, আমি।
কোন স্কুলে পড়তে আগে?
আমি সেন্ট্রাল গার্লস, মোহিতনগর, jalpaiguri, ফার্মগেট,
কোন অঞ্চল এটা? belakoba অঞ্চল।
belakoba.